প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশে অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে বললেন নৌ প্রতিমন্ত্রী। এবং মিরসরাইয়ে ২,০০০ পিস ইয়াবা সহ একজন গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রীর নেতৃত্বে গত ১৫ বছরে দেশে অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে বলে মন্তব্য করেছেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। আজ নগরীতে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রামের স্পেশাল ব্যাচ ২০২৩-এর শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, বাংলাদেশকে উন্নয়নশীল থেকে উন্নত দেশে পরিণত হওয়ার পথে বর্তমান সরকারের নেতৃত্বে শিপিং সেক্টরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই সেক্টরে দক্ষ মানব সম্পদ সৃষ্টির লক্ষ্যে ট্রেনিং ইনস্টিটিউট সহ সংশ্লিষ্ট সংস্থাগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলেও মন্তব্য করেন প্রতিমন্ত্রী। এ সময় নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোস্তফা কামাল, চট্টগ্রাম নগর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ সোহায়েল, ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটের অধ্যক্ষ ক্যাপ্টেন আতাউর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের এই সমুদ্র পরিবহন ব্যবস্থাকে এবং এই আঞ্চলিক এবং আমাদের জাতীয় পর্যায়ে এই বাণিজ্য সম্প্রসারণের জন্য আমরা চট্টগ্রাম বন্দরের আরও আধুনিকায়ন করেছি। চট্টগ্রাম বন্দর এখন শুধু বন্দরের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা আমরা আশা করছি সব কিছু যদি সঠিকভাবে এগিয়ে যায় তাহলে এই বছরের মধ্যেই আমরা বে টার্মিনাল নির্মাণের কাজ শুরু করতে সক্ষম হব।
চট্টগ্রামের মিরসরাইয়ে বিপুল পরিমাণ ইয়াবা সহ শহীদুল্লাহ নামে এক যুবককে গ্রেফতার করেছে জোরারগঞ্জ থানা পুলিশ। গত রাতে বারৈয়ারহাট রামগড় সড়কের বিএম হাসপাতালের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল হারুন জানান, শনিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে বারৈয়ারহাট পৌরসভার ৪ নং ওয়ার্ড এলাকায় একটি গাড়িতে তল্লাশি চালিয়ে শহীদুল্লাহকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে ২,০০০ পিস ইয়াবা জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য প্রায় ৬ লাখ টাকা। এ ঘটনায় তার বিরুদ্ধে মাদক আইনে একটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানান তিনি।
রাঙামাটির কাপ্তাই উপজেলার কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের সাবস্টেশনের সুইচ ইয়ার্ডে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকাল 7:45টার দিকে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী ATM Abdul Zaher. তিনি বলেন, বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ায় কেন্দ্রের বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। পরে বিদ্যুৎ চালুর জন্য সাবস্টেশনের সুইচ ইয়ার্ড চালু করতে গেলে হঠাৎ একটি ট্রান্সফরমারে আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গে কাপ্তাই ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও জানিয়েছেন এই কর্মকর্তা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও নগর আওয়ামী লীগের সাবেক সভাপতি চট্টলবীর ABM Mohiuddin চৌধুরীর কবর জিয়ারত করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। গতকাল নগরীর চশমা হিল এলাকায় ABM Mohiuddin চৌধুরীর কবর জিয়ারত শেষে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাতে অংশ নেন তিনি। পরে ABM Mohiuddin চৌধুরীর সহধর্মিণী ও নগর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন মন্ত্রী। সাক্ষাৎকালে ABM Mohiuddin চৌধুরীর কনিষ্ঠ সন্তান বোরহানুল হাসান চৌধুরী সালেহিন, চসিকের সাবেক প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সেলিম আক্তার চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শ্রমিক অধিকার আইন বাস্তবায়নে ত্যাগী ও পরীক্ষিত নেতৃত্বের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। গতকাল নগরীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে ঐতিহাসিক মে দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সভায় মোহাম্মদ ইয়াকুবের সভাপতিত্বে মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি নঈমুদ্দিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক নোমান আল মাহমুদ, জাতীয় শ্রমিক কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি সফর আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে দি চিটাগাং ট্রাস্ট বাংলাদেশের মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার প্রদান অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে সিটিবি ট্রাস্টের চেয়ারম্যান অরুণ কান্তি মল্লিকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের চট্টগ্রাম দক্ষিণ জেলার সহসভাপতি আবু সুফিয়ান। এর আগে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন শ্রম প্রতিমন্ত্রী নজরুল ইসলাম ও চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সহসভাপতি খোরশেদ আলম সুজন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন তপন কান্তি দাস, সংরক্ষিত মহিলা কাউন্সিলর রুমকি সেনগুপ্ত সহ অন্যান্যরা। এ সময় প্রায় 50টি স্কুলের শিক্ষক শিক্ষিকা ও মেধাবৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে ক্রেস্ট এবং নগদ অর্থ তুলে দেওয়া হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশে অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে বললেন নৌ প্রতিমন্ত্রী। এবং মিরসরাইয়ে ২,০০০ পিস ইয়াবা সহ একজন গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টা ১৫ মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।